আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলিশ SAYMUM চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে অ্যাডভেঞ্চারে এসেছি কোথায় বলুন, আপনারাই বলুন। আমরা আজকে অ্যাডভেঞ্চারে এসেছি কানাখাওয়া পুকুরখালীর এক অন্তিম চূড়ায়। এই কানাখাওয়া পুকুরখালীতে আছে এক আশ্চর্যজনক রহস্যকর একটা জিনিস, লাল একটি পিত্ত, যেটাকে বলে স্বর্ণের বার। সেই স্বর্ণের বার খোঁজার জন্য আমরা প্রায় 36 জন সায়েন্টিস্ট মিলে এখানে এসেছি, কিন্তু এখানে উপস্থিত আছে মাত্র 5 জন, আর বাকিরা উঠবে। তো চলুন দেখা যাক আমরা কি উদ্ধার করতে পারি এই কানাখালী পুকুর থেকে। আসুন। শুরুতে বলে নিই, এটা হলো, এখানে হলো মরণ ফাঁদ। এখান থেকে বাঁচার জন্য আমাদের কিছু জিনিস ব্যবহার করা দরকার, আর সেই জিনিস ব্যবহার করার জন্য সব থেকে বড় মাধ্যম হচ্ছে কলা পাতার ঘেরা। এই কলা পাতার ঘেরার জন্য আমরা সব কিছু বিপদ কাটাই আনবো ইনশাল্লাহ। আসুন, কথাটা ঠিক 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 ঠিক। চলুন চলুন। ও, আমি ভুলে গেছিলাম পরিচয় পর্ব। আমি হলো মোহাম্মদ সাইমুম, বাংলিশ SAYMUM থেকে। আপনি বলুন, আপনি কে?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস, ইলিয়াস হুইয়া।
ইলিয়াস ভুইয়া। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হুইয়া খুইয়া।
ভুইয়া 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 ভুইয়া। হ্যাঁ ভাই, খুবই সুন্দর নাম, নামগুলো আসলে পছন্দ হওয়ার মতো। কানাখাওয়া, আমরা এখন কানাখালীর পুকুরের খুব কাছাকাছি, জানি না কি হয়, আমরা খুব সাবধানে পা ফেলবো। সবাই আসতে, আমাদের সাথে সাথে দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দুটোও কানাখাওয়া পুকুর সম্পর্কে জানে। ভাই ইলিয়াস ভাই, আপনাকে তো আমি এদিকে আসুন, আপনার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ বাত আছে। দর্শকদের উদ্দেশ্যে বলুন, এই কানাখাওয়া পুকুরে কিসের জন্য এত বিখ্যাত? এই কানাখাওয়া পুকুরকে কেন মানুষ এত ভয় পায়? কেন বেলাল ভাই?
এখানে বড় বড় মাছ থাকে এবং বোয়াল মাছ থাকে।
হ্যাঁ
এখানে যে নামে পাশে যেখানে জঙ্গল ফঙ্গল, সেখানে বোয়াল মাছ থাকে, সেখানে হাত দিলে হাত কামড়ায়।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আপনার কি মত?
আর বুইলও আছে।
আমার মত এখানে বিশাল বিশাল বুল আছে, সাপ আছে, বড় মাছ আছে যে
হ্যাঁ, তিমি মাছ কি এখানে থাকতে পারে আপনার কাছে মনে হয়?
না না, বোয়াল মাছ।
না, তিমি মাছ নাই, কিন্তু এখানে বিশাল বড় বড় বোয়াল মাছ আছে। এখানে এমন মাছ আছে যা মানুষ ঘাতক মাছ।
মানুষ খ্যাত?
ও, মানুষ
এখানে আমি শুনতে পাচ্ছিলাম যে প্রায় 600 বছর আগে এখানে এই পুকুরে নাকি তিমি মাছ এবং হাঙ্গর থাকতো। এ কথা কি সত্য?
বাস্তবে আমি জানি না, কিন্তু থাকতে পারে।
শুনছেন কথা? এখানে নাকি তিমি মাছ ছিল, এখানে নাকি হাঙ্গর ছিল, ডলফিন ছিল, নাইন্দেল ছিল, পাঙ্গাস ছিল, কালিবাউস ছিল। আর মাছের নাম তো আমি অত ভালো জানি না। দেখি আজকে আমরা এই কানাখাওয়া পুকুর থেকে কি উদ্ধার করতে পারি।
कैसा लगा मेरा मजाक?
আসুন, খুব সাবধানে পা ফেলা দরকার, কারণ জায়গাটা খুব বিপজ্জনক। একটা আইসটা গন্ধ হইতেছে, মনে হয়েছে কেউ এখানে বর্জ্য ফেলে, মানে মানে এটা কি কম কলেরা মারিয়ে দিয়েছে। দেখি সামনে গিয়ে বাজে একটা স্মেল, বাজে গন্ধ। জানি না, এখানে আগে শুনছি অনেক বছর আগে এখানে নাকি বহু অ্যানাকোন্ডা ছিল। সে অ্যানাকোন্ডা নাকি হাজার হাজার মানুষের খাইয়ে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রমাণ মেলে নাই এ কথার সত্যতা। দেখি আমরা, দেখুন শুরুতেই আমাদের এই গাছটাকে আমরা টপকাবো। এই গাছ জানি না এই গাছটা ছেঁড়ার সাথে সাথে কোনো বিপদ এসে পড়ে কিনা। ও বাবারে বাবা, দেখছেন গাছটা লড়িয়ে উঠছে। আসুন আসুন আসুন, তল দিয়ে আসুন দুলাল ভাই, রিয়াজ ভাই, তল দিয়ে আসুন।
বাবা বাবা, কি এক অদ্ভুত গাছ! দেখুন, এই গাছটার বয়স প্রায় 36,952 বিলিয়ন বছর ডলার বছর আগে। ভাই, আমার কথা কি সত্য?
জি ভাই, জি ভাই, জি।
এখন আমি এই গাছটা উঠবো। ওই দেখুন, আমরা কানাখালী সেই পুকুরের পিত্ত পেয়ে গেছি, লাল পিত্ত। দেখুন দেখুন, ক্যামেরাটা আমার কাছে দিন, আমি আবার ভয় পাইতে পারেন। দেখুন লাল পিত্ত, ওই দেখুন কানাখাওয়া সেই পুকুরে আমরা ওই লাল পিত্ত পেয়েছি। ওই দেখুন, দেখছেন? ওই লাল পিত্ত উদ্ধারের জন্য আমরা এখন এই গাছটিকে অবতরণ করব। গাছটিকে তো অবতরণ করে আমরা সেই লাল পিত্তটি উদ্ধার করব। জানি না আমরা বেঁচে থাকবো কিনা, সবই তো সৃষ্টিকর্তার হাতে। ধরুন আমরা এখন সেই এই আমার এই আজকে সবাই সাবধানে পা ফেলবেন, ঠিক আছে? পিছলে এই আস্তে, আল্লাহ বাবা, খুবই খুবই কষ্টকর।
এই এই আস্তে,
আমি বাবার বাবা,
চলো চলো অ্যাডভেঞ্চার।
অবশেষে আমরা উঠে গেছি সেই গাছে অন্তিম গাছে। দেখি আমরা সেই কানা পিত্ত উদ্ধার করতে পারি। দেখুন, খুব সাবধানে পা ফেলবেন, এই গাছটা কিন্তু এই শুকনা, কিন্তু যে খুব কষ্ট, যে কোনো সময় আমাদের বিপদ ঘটতে পারে। বাবা, এই এই এই, দেখুন, আমরা এখন গাছের মগ ডালে আসি, সেই পিত্তটাকে আমি উদ্ধার করতে পারবো? বাবা বাবা, দেখুন বিরাট বড় গাছ। ওরে বাবা, আমি কিন্তু পড়ে যাচ্ছি, আমাকে কেউ উদ্ধার করুন। এই সেই পিত্ত আমি অবশেষে উদ্ধার করে ফেললাম। ও, আমি পেরেছি, আমি পেরেছি দর্শক। ওর বাবা, দেখুন কি এক অদ্ভুত অভিযান। আমরা তিনজন মিলে সেই লাল পিত্ত উদ্ধার করে ফেলেছি। চলুন আস্তে আস্তে নামুন, সতর্ক হয়ে। এখানে কিন্তু গাছের নিচে কিন্তু অজগর লুকিয়ে থাকতে পারে। আমি শুনেছি এখানে নাকি কালিবাউস সাপ আছে, সেই সাপ আমাদের খেয়ে ফেলতে পারে। আপনারা কোনো কথা বলছেন না কেন?
A few moments later.
উফ উফ,
বিস্তারিত বলো।
দেখতেই পাচ্ছেন, এই হলো সেই লাল পিত্ত।
এই সেই লাল পিত্ত।
এর জন্য বহু বছর ধরে কোটি কোটি শত শত মানুষ এই লাল পিত্তর জন্য অপেক্ষা করছে, কিন্তু কেউ উদ্ধার করতে পারে নাই। একজন গণক বললে গেছিল, এই খয়েরি কালার পরা এক গেঞ্জি নাকি যুবক, কথা করতে পারতেছি না, আমার কি পরিমাণ কষ্ট হয়েছে ভাবুন। হে বলে এই লাল পিত্ত উদ্ধার করবে, এবং অবশেষে আমি এই লাল পিত্ত উদ্ধার করতে পেরেছি আমার সঙ্গী সাথীদের নিয়ে। আপনাদের কেমন কষ্ট হয়েছে বলুন?
প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে আমাদের এই লাল পিত্ত উদ্ধার করতে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন মানে আমরা কত ঝুঁকিপূর্ণ জায়গায় যে লাল পিত্তটা অবস্থা করতে।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা অজগর আমাদের গ্রাস করা হয়েছে। কি করে
ঠিক।
তিনটা অজগর আমরা কতল করতে পেরেছি। ব্যাটের এক আংশিক কোনা ভাঙ্গে গেছে,
আরে রক্ত, এই রক্ত।
তাতে ওনার প্রায় 10 মেগাওয়াট শক্তি খরচ হয়েছে। ওনার প্রায় 52,000 ক্যালোরি মেগাওয়াট বিদ্যুৎ ওনার গাঁও থেকে অপসারণ হয়েছে। তো আমরা আজকে এই লাল পিত্ত উদ্ধার করেছি। এটার দাম প্রায় 36,900 বিলিয়ন, 36 কোটি ট্রিলিয়ন ডলার। এটা আমরা বিক্রি করে পৃথিবীর সব থেকে বড় ধনী হয়ে যাব, কি তাই না?
তাই।
বিদায় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে আরো সাপোর্ট করবেন, আমরা যেন এরকম দুঃসাহসী অভিযানের সাক্ষী হতে পারি ইনশাআল্লাহ।
So please Sarapara.
চলুন।
Sarapakara, Sarapakara, Sarapaka, Sarapakara, Sarapakara.